বছর ঘুরলেই বিধানসভা ভোট, নজরে ছাব্বিশ আর জেলায় জেলায় তৃণমূল নেত্রী। আজ নদিয়ার কৃষ্ণনগরে জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়েই কথা বলবো, সান্নিক রয়েছে সঙ্গে। সান্নিক, এই কৃষ্ণনগর রানাঘাটে মতুয়া ভোট বড় ফ্যাক্টর, কি বার্তা দিতে পারেন আজ নেত্রী?
দেখো, একদিকে যখন আগামী বছর নির্বাচন রয়েছে, তার পাশাপাশি অবশ্যই এই মুহূর্তে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এসআইআর, এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন সীমান্তবর্তী জেলাগুলোতে যাচ্ছেন এবং মানুষকে এসআইআর নিয়ে আতঙ্কিত যাতে তারা না হন সেই বার্তা বারংবার সেই সমস্ত মঞ্চ থেকে আমরা তাকে দিতে দেখেছি। কখনো উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, আবার কখনো কোচবিহার, বিভিন্ন জেলাতেই আমরা এই ছবি দেখেছি। আজকে কৃষ্ণনগর, আজকে কৃষ্ণনগর থেকে নদিয়া জেলার মানুষের উদ্দেশ্যে তিনি কি বার্তা দেন সেই দিকেই প্রত্যেকের নজর রয়েছে। তৃণমূল কংগ্রেস সুপ্রিমোর আজকের এই সভা দুপুর বারোটা থেকে হবে কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজ গ্রাউন্ডে, এবং সেই গ্রাউন্ডের সভা থেকে মূলত যে বার্তা তিনি দিতে পারেন সেই দিকে প্রত্যেক রাজনৈতিক মহলেরই যেমন একদিকে নজর থাকছে, পাশাপাশি আরো একটি বিষয় যেমনটা তুমি বলছিলে যে রানাঘাট কৃষ্ণনগরের মতো জায়গার ক্ষেত্রে মতুয়া ভোট কিন্তু উত্তর চব্বিশ পরগনার মতোই একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তাই মতুয়া সম্প্রদায়ের মানুষদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বা তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বার্তা তুলে ধরেন সেই দিকেও আমাদের প্রত্যেকের নজর থাকবে। মিমি।
ধন্যবাদ সান্নিক।